রাত্রি দুটোর সময় আমরা প্রণবদার বাড়ির খেতে এসেছি। বাদবাকি তো মানে দেখালাম উল্টা তিসি, ঠিক আছে? তো একটু এদিক ওদিক উল্টাছে। হ্যাঁ, পিকনিক নাকি সেটা হচ্ছে রাত্রির বেলা, যেটা পৌঁছাতে আদৌ পারবো কিনা জানি না।
দেখিনি আমাকে পাগল করে দিল।
এত হট্টগোল হয়েছে বেরোনোর সময়, এত হট্টগোল হয়েছে। হ্যাঁ, মেয়ের কান্নাকাটি।
ও সেই জন্য তাহলে তাহলে দিয়ে লিঙ্কগুলো দরকার।
এবার তারাতলা থেকে বেরাতে গিয়ে অন্য রুটে চলে গেছি।
লিঙ্ক যখন চেটে ফেলেছে তখন দরকার নেই।
হ্যাঁ, আলটিমেট আমি জানি না আদৌ কি হবে, আলটিমেট পৌঁছাতে পারবো কিনা জানি না।
চার টাকা ক্লিক করবে না, তো 2 টাকা ক্লিক করবে।
যদি পৌঁছাই তো ভালো, খুব তাড়াতাড়ি। না, আলটিমেট মানে পিকনিকটা আমাদের হবে কোথায়? এরকম পুকুরের মধ্যে,
পুকুরের ছাদে।
পুকুরের ধারে, কিন্তু এত অন্ধকারে কোথায় যাব?
প্রিয়াঙ্কা দেখো পাঠিয়েছি কিনা দেখো এগিয়ে।
So hello everyone, welcome back to my channel. আজকে বাড়ি থেকে ব্লগটা করতে পারিনি, কারণ আমার মেয়ে আমাকে মোটেই পিকনিক আসতে দেয়নি। এটা ছিল বরের বন্ধুদের সাথে পিকনিক, যেটা হচ্ছে সকালবেলা না হয়ে রাত্রিবেলা হয়েছে। এই যে বড় বড় লাইট জ্বলছে, একটা দেশ গ্রামের মধ্যে চলে এসেছি। আমার এই গ্রামের পদ্ধতি ভীষণ ভালো লাগে। তো এইখানে দেখো কিছু ছানাপানারা আছে, যেটা আমাকে মহা ডিস্টার্ব করছে, কিছু গায়ের ওপর উঠেই যাচ্ছে। ওরা বলছে আমি যাব না, আমাকে ব্লগে নিতেই হবে। সো ব্লগে ওদেরকে নিতেই হচ্ছিল। তো বাদবাকি যেটা আমি করেছি কিছুটা ব্লগ, সেটা হচ্ছে কিছুটা রাস্তায় করেছি, কিছুটা এদিক ওদিক করেছি, কিন্তু মোটে দেখো এদিকে দেখো শিম্পাঞ্জি খেলছে, এই দেখো এই দেখো দেখো, উ দেখো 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 দেখো। ও সো ফাইনালি আর কি কি করলাম বাড়িতে ঢুকে, সেগুলো সমস্ত সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো। এইসব আমাদের পিকনিক হচ্ছে, এটা পিকনিক পিকনিক হচ্ছে,
Get together.
Get together. এই এত স্ন্যাক্সে খাবার ছিল যে রাত্রিরে খাবার ডিনারের মানে কোনো পেটে জায়গা ছিল না। চিকেন থেকে, ফিশ থেকে, স্যালাড থেকে, কর্ন থেকে এভরিথিং ছিল। আর এটা হচ্ছে আমাদের প্রণবদার বৌদি, মানে বিউটি বৌদি। আর বৌদি ভীষণ সুন্দর রান্না করে। আর এখন আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভাজছিল। তো আমরা তো এখানে ভীষণ মজা করেছি, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ। মানে অ্যাকচুয়ালি এটা মানে গেট টুগেদার টাইপেরই হয়েছিল রাত্রিবেলা। এই যে সব নাচছিল, আমার বর এত এনার্জি দিয়ে এখন নাচছে, তো রাত্রিবেলা বলবো আমার বুকে ব্যথা হচ্ছে, শরীরটা কষ্ট হচ্ছে বলে সারা রাত জাগবে। আর যেরকম হয় কাজে ব্যস্ত থাকলে। আর এটা হচ্ছে ওর একদম স্কুল লাইফের হচ্ছে এরা সবাই ফ্রেন্ড, মানে এখান থেকে আমার ওদের সাথে পরিচয়। প্রত্যেকটা মানুষই খুব ভালো, এতটাই ভালো যে কি বলবো, যে আমারও ওদের সাথে একটা মানে ফ্যামিলি রিলেশন টাইপের হয়ে গেছে। এখানে আমি আর রিনিদি যে কী নাচছি আমরা নিজেরাই জানি, যেখানে প্রণবদা শুধু হাততালি দিচ্ছে যে কি করবে যে বুঝতে পারছে না যে আমরা এত উত্তেজিত, এত জ্বালান জ্বালিয়েছি যে কি আর বলবো। কিন্তু এত যত্ন পেয়েছি প্রণবদার বৌদির কাছ থেকে, যে এত আপ্যায়ন পেয়েছি যে কি বলবো, মানে সেদিন দিনটা একদম মানে স্মরণীয় হয়ে গেছে, এতটাই মজা করেছি, এতটাই আনন্দ পেয়েছিলাম। তো এইখানে আমি আর আমার বরের এবার এখন নাচের পালা শুরু। আমার বরের তো মানে হেভি এনার্জি, হেভি জোশে দেখো আমাকে নিয়ে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, কপিরাইট খাবে বলে জাস্ট আমি গানটাকে আমি অ্যাড করতে পারলাম না, মানে ওটাকে অফ করে দিতে হলো আমাকে পুরো মিউজিকটা। কী গানে নাচছিলাম, একটু পুরনো আগেকার দিনে একটুখানি গান নাচছিলাম। তারপর এখানে আমরা যা তা করছিলাম, মানে যেরকম সব এক জায়গায় হলে যা হয়, সবার একটা করে ছানা পানা হয়ে গেছে, কিন্তু বন্ধু বান্ধবের সাথে কিন্তু মজাটাই কিন্তু আলাদা, দেখবে সেই মানে আনন্দটা সেটা কিন্তু একদম সম্পূর্ণই কিন্তু অন্যরকম হয়। তো এই যে দেখো আমরা সবাই মিলে নাচছি, যেরকম আশিস দা সেরকম রিনিদি, যেরকম প্রণবদা এরকম প্রণবদার বউ, এত মিশুকে সবাই, শুধু মিসিং ছিল অমিতদা আর অমিতদার বউ, ওরাই শুধু মিসিং ছিল, ওদের কাজ ছিল, ওরা কলকাতায় ছিল না সেই জন্য। বাট যদি অমিতদার অমিতের বউ থাকতো আরও বেশি মজা হতো। এখানে আমি প্রণবদাকে আর বৌদিকে বলছি নাচো নাচো, খুব নাচো তোমরা, এই একসাথে গিয়ে ওদের হাত ধরিয়ে নাচানোর চেষ্টা চলছে। তো যাই হোক, খুবই মজা পেয়েছি আমরা, খুবই আনন্দ হয়েছে। ব্লগটা হয়তো একটুখানি বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা দেখো, ব্লগটাকে স্কিপ করো না, প্রচণ্ড মজা, প্রচণ্ড মজা। কপাল কপাল জুড়ে আছে, শুধু প্রণবদাই এখানে মোটা ভুড়ি নিয়ে একা আছে, ওখানে আশিসদা আর রিনিদি একা আছে, এখানে আমরা একা। কেন প্রণবদা বলছে মটন আর একটুখানি নামতে একটুখানি টাইম লাগে, প্রেসারে দিয়েছে। এখন রাত বাজে হচ্ছে 1টা, আমরা হাফ সিদ্ধ হয়েছে, হাফ সিদ্ধ হয়েছে। এখন আমরা মোটা প্রণবদা আজকের আমাদের স্ন্যাক্সে কোনো ত্রুটি রাখেনি, সুইট কর্ন থেকে, চিপস থেকে, স্যালাড থেকে, ঝুড়ি ভাজা থেকে, দই থেকে, দই 2 কিলোমিটার দূরে কি আমাদের জন্য দই এনেছে। প্রণবদা ভীষণ ভালোবাসা আমাদেরকে, কি করবো প্রণবদাকে ছেড়েও আজ কিছু কিছু করতে পারছি না, প্রণবদাকে নিয়েও কিছু, আলটিমেট প্রণবদা কই আমাদের, প্রণবদা ব্লকে কই? তোমরা কি প্রণবদাকে দেখা যাচ্ছে, প্রণবদার ভুঁড়িটাকে কি দেখা যাচ্ছে? তো দেখা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। বৌদি এখানে খেতে খেতে পারছে না, আমরা নিজের মতো মজা করে যাচ্ছি। আর বৌদি হচ্ছে ভীষণ ঘরোয়া আর ভীষণ সংসারী। দেখো এখন বাসন মাজছে, এখন রাত বাজে হচ্ছে 1টা। বৌদি আমাদের জন্য রান্না করেছে, এখানে হচ্ছে মাটন। একটুখানি ঢাকনা খুলি আর খুলে তোমাদেরকে দেখাই। এই দেখো মাটন রান্না করেছে, আর করেছে ভাত। এই সুন্দর হচ্ছে ডেকোরেশন হচ্ছে বৌদি।
ঠিক আছে? প্রণবদা যেরকমই হোক না কেন অগাছলো, বৌদি কিন্তু প্রণবদাকে বেঁধে রাখে, যেরকমই যাই হোক। এইটা হচ্ছে আমাদের রিনি দিদি ভাই, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে হচ্ছে আশিস দা, আমার বর, যেটা মেন লিডার, নষ্টের গোড়া, ঠিক আছে? ওরই সব ছানা পানারা হচ্ছে। এটা হচ্ছে আশিস দা, আর এটা হচ্ছে আমার প্রণব দা।
সেই বুড়ি।
না, এটা বলা যেতে পারে না। হ্যাঁ, আমার মিষ্টি বুড়ি, এই যে প্রণব দা। হ্যাঁ, এটা হচ্ছে তার বউ, সেটা হচ্ছে বৌদি। ইয়ো, তো চলো সবাই এখন আমরা সবাই মিলে ডিনার করব, তো দেখতে থাকো আর সাথে থেকো। এখন আমরা খাচ্ছি হচ্ছে ভাত, ভাত আর হচ্ছে মাটন কষা আলু দিয়ে। এখন রাত বাজে হচ্ছে 1:30। হ্যাঁ, 1:30 বাজে, আসিস 1:30 বাজে, তুমি ঘরে এখনই। এই দেখে আমরা রিনি ভাবি হচ্ছে বরকে খেতে দিচ্ছে, দেখো যত্ন করে, আমাদেরকে কম দিয়েছে আর বরকে বেশি দিচ্ছে, আর বরের প্রতি ভীষণ ভালোবাসা। এখানে প্রণবদা বলছে আমার বউকে আমি পাচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, এখানে পিকনিকটা আমাদের স্টপ হচ্ছে না, অবশ্যই কন্টিনিউ হবে। এখানে একটু নাচ গান হবে, রিনি নাচবে। এখানে আমি মটন ভাত খেতে খুবই ব্যস্ত, এই যে একা একা খাচ্ছি আর একা একাই ক্যামেরা করছি। যে যা পারে যা কিছু করুক, আমাকে ওরাই সার্ভ করে দিয়েছে, আর আমি এখানে খেতে খুবই ব্যস্ত। তো যাই হোক, মটন ফটন খেয়ে তারপরে ইন্টারেস্টিং জায়গায় আসি, তোমরা দেখতে থাকো ততক্ষণে। এখন রাত 2টো, আমরা প্রণবদার খেতে এসেছি। চারিদিকে বিশাল কুয়াশা, বিশাল কুয়াশা, বুঝতে পারছি না কোনটা পেয়ারা গাছ আর কোনটা ঝাড় গাছ।
কোনো পিয়ারা গাছ নেই।
এটা পেয়ারা গাছ নেই। এনিওয়ে, তো চলো। হ্যাঁ, এটা হেভি লাগছে, হেভি অ্যাডভেঞ্চার। যদি এখানে কোনো ভূত নাচে, আমরা ভূতের সাথে এক্সাম্পল মিশে ডুয়েট নেচে দেবো। সামনে আমাদের সঙ্গীত আছে, ঠিক আছে? তো একসাথে হেভি লাগবে। দেখো সবাই পেছন থেকে হাঁ হাই করছে। রাত্রি 2টোর সময় আমরা প্রণবদার বাড়ির খেতে এসেছি। বাদ বাকি তো মানে দেখালাম কলা গাছ, মূলো গাছ।
প্রণবদার বাড়িতে খেতে এসেছি আমরা।
হ্যাঁ, আমরা খেতে এসেছি প্রণবদার বাড়িতে। এই পিকনিকটা হচ্ছে প্রণবদার বাড়িতে অনলি আমরা খেতে এসেছি, মানে কি বলে ওটা, খাইতে এসেছি, ঠিক আছে? তো নিমন্ত্রণ খাইতে এসেছি। রিনি ওইদিকে বরের পেছনে লুকিয়া গেছে, আর এদিকে আমার বর টর্চ জ্বালেই আছে, আমাকে একটুখানি লাইট দিতেছে, ঠিক আছে? তো এখানে ভীষণ মজা আইতেছে, সারা রাত কি করব বুঝতে পারছি না। এখানে আগুন জ্বালিয়ে সবাই আমরা হাত পা ছাড়িয়ে আছে, ওইখানে আশিসদা সিগারেট জ্বালাইতেছে,
সিগারেট জ্বালাইতেছে।
জ্বালাইতেছে। এখানে ভারী মজা হইতাছে। আমি জানি না এখানে যদি প্লিজ কোনো ভূত মামা আর ভূত মামি যদি হয়ে থাকে, তা আমি বলে প্লিজ সরি, আজকের দিনটার জন্য সারিয়ে দিছো, আমাদের কারোর ঘাড়ের ওপর চাইতেছে না, ঠিক আছে?
সো আরেকটু কি কি করিতাছি সেটা তোমরা দেখতে থাকো। এটা বলতা তোমরা একটুখানি বলতে পারিবে যে এটা কি কচু শাক না বলিতে পারিবে? আমি একটু বাংলা ভাষা একটু এদিক ওদিক উল্টাতেছি, ঠিক আছে? তো একটু এদিক ওদিক উল্টাছে।
ও তো কই আর ও তো বাঙাল বাঙাল পেছনে বসলো তাই
হ্যাঁ, আমি তো পারফেক্ট বাংলাদেশি না, তো আমার বাংলাদেশি ভাষা বলিতে খুব ভালো লাগে। তো এই দিকে দেখো, এই দিকে দেখো কোন শাক হইতাছে,
বলি না, এটা কচু শাক।
কচু শাক হইতাছে, যেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমাকে গালাগালি মোটে দিতাছে না, ঠিক আছে? কেউ দিবা না গালাগালি, ঠিক আছে? এদিকে দেখো কুয়াশা, শুধু তোমারই জনিও আমি এই ব্লগ রাতে 2টোর সময় নিয়ে এসে দিতাছি, ঠিক আছে? গুড মর্নিং এভরিওয়ান, সবাই এখন আমরা সকালবেলা উঠে গেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা। এই টাইমটা খুব কমই ওঠা হয়, কেন কি বন্ধুর বাড়ি এসছি না, প্রেস্টিজের ব্যাপার বলা যাবে না, 11টা নাগাদ উঠি। এই যে এখন আমরা সবাই উঠে গেছি। আজকের মানে আমার বরের বন্ধুর যার বাড়িতে এসছি আমরা, প্রণবদা বৌদির বাড়ি, তো আজকে তোমাদের বাড়িটাকে পুরো ঘুরিয়ে দেখাবো। কি সুন্দর একটা জায়গার মধ্যে দেখো, আর কতটা স্পেস সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই হচ্ছে এন্ট্রেন্স, যেখান দিয়ে আমরা উঠছি। আমাদের রিনিদি রেডি হচ্ছে, আমরা একটু সকালবেলা জানি না যাবো কোথায় সেটা জানি না। আর এই হচ্ছে বৌদি, যেটা হচ্ছে লক্ষ্মীমন্ত বউ, ঠিক আছে? সকালবেলা উঠেই মানে একদম উঠেই বলতে গেলে চা দিয়ে দিয়েছে বেডটি, ঠিক আছে? মানে বৌদি সব কিছু এখানে নিজের হাতে করা। এই হচ্ছে রান্নাঘর, এই দেখো। আর এই যে মিস্টার সাহা এখনো ঘুমাচ্ছে, আমরা সবাই উঠে গেছি, একদম ব্যাড ম্যানার্স লোক। হ্যাঁ, এই যে ঘুমাচ্ছে। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন কাটলো কালকে? এই যে এটা একটা রুম, যেটা এখন ভীষণই অন্ধকার হয়ে আছে, ওই ঘুমাচ্ছে বলেও। এই দেখো গাছ থেকে এরকমভাবে দেখো নারকুল পাড়া হয়েছে, কি বড় বড় যে সাইজের, মানে মহা মানে বিশাল বড় বড়, মানে পারলে মানে 2 কিলো 5 কিলো এক একটা ওয়েট হবে। হ্যাঁ, এই যে দেখো দিয়ালের পেন্টিংটা দেখো কি সুন্দর, দেখো এই হচ্ছে দিয়ালের পেন্টিং। আরেকটা রুম আছে, আরেকটা রুম দেখাচ্ছি দেখো। এই রুমটার মধ্যে কালকে আমরা 3 বান্ধবী ছিলাম, ছেলেরা ওই রুমে ছিল, মেয়েরা আমরা এই রুমে ছিলাম। দেখো হাই গাইস, এই যে হাই গাইস করে দিয়েছে, দেখেছো? এখনো সাজুগুজু করছে। হ্যাঁ বেরাবো তো ঘুরতে, সেই জন্য। এই যেটা হচ্ছে রুম। তো চলো আবার দেখা হবে। এইখানে আছে একটা ছোট্ট ঠাকুর ঘর দেখো, আর মেন ঠাকুর ঘরটা দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে আরেকটা ঠাকুর ঘর, মানে মেইন ঠাকুর ঘর যেটা বলা যেতে পারে।
অ্যাকচুয়ালি সেরকমভাবে ওদের থাকা হয় না বলে সেইভাবে মানে প্রপারলি সেভাবে হয়তো পুজো সেভাবে হয় না, থাকবে যখন তখন ঠিক প্রপারলি পুজোটা হয়। এই যে আমরা ছাদের ওপরে এসছি এখন সকালবেলা, এখনো কুয়াশাটা পুরো যায়নি। হ্যাঁ, কি ভালো লাগে এই গাম্বো সাইট। একটুখানি ভেতরের দিকে দেখো ছাদটা কত বড়, আমি তার উপরে উঠে ভিডিও করছি। এই যে রাত্রির থেকে শুরু করেছিলাম পিকনিক, সকালবেলা শেষ হচ্ছে। এই যে প্রণবদা, বৌদি, আশিসদা আর রিনিদি ভেতরে গেছে। এই যে আমার সুইট হার্ট বর। সো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে আবার দেখা হবে। চলো টাটা, সবাইকে বলি টাটা। চলো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।